আরাবি, তুমি কি করছো বাবা?
হ্যাঁ, আমি মাঠে ফুটবল খেলছি।
ফুটবল খেলছো?
হ্যাঁ,
কোথায় ফুটবল দেখি?
এই যে বালতির নিচে।
ওরে বাবা রে, নিচে বালতি আর উপরে ফুটবল, এ আবার কেমন খেলা আরাবি? তা একটা ছক্কা মেরে কি আমাকে দেখাবে?
হ্যাঁ।
তা দেখি তুমি কেমন ছক্কা মারতে পারো। এ যা, খুব সুন্দর হয়েছে তো আরাবি। হ্যাঁ, মাশাআল্লাহ। তার একবার দেখাও, খুব সুন্দর খেলা পারো তুমি। হ্যাঁ দেখাও। এ যা, খুব সুন্দর খেলতে পারো। ঠিক আছে, তাহলে তুমি খেলো। আরাবি, কি করছো?
হ্যাঁ, মোবাইল দেখছি।
এই না, এই গরমে মালটা খাও।
ভিটামিন সি আছে।
হ্যাঁ, ভিটামিন সি,
ভিটামিন সি।
বেশি বেশি ভিটামিন সি খেতে হবে তো।
ওকে মা,
হ্যাঁ
আমার মিষ্টি এগুলো।
হ্যাঁ, এটা মিষ্টি তো, খেয়ে দেখো একবার।
ভূতের সাথে মজা করবো। ভূতলে
হ্যাঁ, কি হয়েছে বলো?
আমি কেক খাইতেছি।
হ্যাঁ দাও, আমি খাবো। এই নাও।
বন্ধ করো।
হুম,
খাবা, আমি ভূতলে এটা দেবো।
হ্যাঁ, ঠিক আছে, আমি খাই। হ্যাঁ, এখানে তো কিচ্ছু নেই।
কি হয়েছে ভুতুরে, কান্না করছো কেন?
আরবি আমাকে কেক দেয় নাই, তাই কান্না করছে।
আরাবি, তুমি ভুতুরকে কেক দাওনি?
না,
দেখেছো? ঠিক আছে ভুতুরে, তুমি কান্না করো না, আমার কাছে চিপস আছে, আমি তোকে দিচ্ছি। আরাবি নাও, এই কুরকুরিটা ভুতুরকে তাড়াতাড়ি দিয়ে দাও, ভুতুরে কান্না করছে। না
খাবো দাবো না, ও তোমার করে।
থাক, কান্না করতে হবে না ভুতুরে, তুমি এটা খেয়ে নাও।
ঠিক আছে।
আরাবি, আয়াত, আরাফ, দেখো তোমাদের সবার জন্য কি এনেছি।
হ্যাঁ হ্যাঁ, চকো চকো।
হ্যাঁ, তোমরা কি খাবে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আসো, কি আগে নেবে? আরাবি। ঠিক আছে, এবার আসো আয়াত, এবার আসো আরাফ। তোমরা সবাই খুশি হয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে খাও। এই দেখো বেবি, তোমার জন্য দুটো ড্রেস আছে, দেখেছো? এখন আমরা বেড়াতে যাব না, বলো কোনটা পরবে, এটা না এটা? ঠিক আছে, পরে দেখে কেমন লাগছে।
এটা ভালো না,
এটা ভালো না, এটা পরবে না, তাহলে কোনটা পরবে?
এটা
এটা পরবে। ঠিক আছে, তাহলে খুলে ফেলো, দেখি এবার এটা কেমন লাগছে।
ভালো লাগছে।
ভাল লাগছে? ঠিক আছে, তাহলে চলো। কি হয়েছে?
দেখো গায়ে এবার কি হয়েছে?
কি হয়েছে পায়ে? আমি এখন কাজ করছি, আসতে পারবো না।
এই যে টাকা।
কি হয়েছে? এ মা, এগুলো কি হয়েছে রে? এ বাবা, এগুলো কি রে? এই পোকা কোত্থেকে আসলো এগুলো? যা, কোথা থেকে কি অবস্থা করে নিয়ে এসেছে পায়ের। এ মা, এগুলো কি? এগুলো তো পোকা নয়, এগুলো তো স্টিকার।
এগুলো তো গসিপ।
কস্টিপ তো তো আম্মুকে কি বোকা বানালে?
হ্যাঁ,
দুষ্ট কোথাকার, দেখাচ্ছি মজা, দাঁড়াও। আমার কাছে তিনটা ললিপপ আছে। প্রথমে আরাবি আসো, কোনটা নেবে?
এটা
এটা ঠিক আছে।
এটা কি বিয়া?
এবার আয়াত চলে আসো, কোনটা নেবে?
এই ললিপপ।
ঠিক আছে নাও।
এটা তো এটা তো
এটা কি?
আলু।
ঠিক আছে, এবার খেয়ে নাও, চলে যাও। এবার নীরব আসো।
এটা ললিপপ। এই কি? এটা তো ললিপপ না, এটা তো টমেটো।
ঠিক আছে, খেয়ে নাও।
এই বিস্কুট খাই।
না না, এই বিস্কিটটা খাওয়া যাবে না, এটা দিয়ে তো ভিডিও করতে হবে।
হ্যাঁ, আমি এই খাই।
এই চকলেট খাওয়া যাবে না, এটা দিয়ে কাল সকালে ভিডিও বানাতে হবে।
আম্মু আম্মু এই বিস্কুট খাই।
না না, এই বিস্কিটও খাওয়া যাবে না, এটা দিয়ে কাল ভিডিও বানাতে হবে।
আম্মু আম্মু পানি খাই।
পানি? ঠিক আছে, পানি খেয়ে নাও। আরবি, আয়াত আসো, আরবি আসো। আয়াত কোথায়? নাও, তোমার জন্য একটা ললিপপ, ভাইয়ের জন্য একটা ললিপপ।
আয়াত ওই সে তোমার আছে কা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নিচ্ছ, চলে যাও এবার, ভাইয়াটা আমি দিয়ে দেবো।
আয়াতটাকে দাও, আমি আমি দিয়ে দিয়েছি।
তুমি দিয়ে দেবে? ঠিক আছে, তাহলে কিন্তু মনে করে দিয়ে দিও।
আজকে আমি ভাইয়াকে দেব না, আমার সব সব ললিপপ খেয়ে নাই। আমি আজকে ভাইয়াকে দেব না, আমি একা খেয়ে নেব।
এই তো এখানে তাকাও, দেখো তোমার জন্য একটা গেম আছে। এই দেখো, দেখেছো? এই যে এখানে একটা ঝুড়ি আছে, এই যে এখানে কতগুলো খাবার আছে। এখন এই ঝুড়িতে তুমি ওই যে ওখান থেকে টার্গেট করে ওই যে কোলবালিশটা পেরোবে না, ওখান থেকে টার্গেট করে তুমি যেই খাবারটা এই ঝুড়িতে ফেলতে পারবে সেই খাবারটাই তোমার। আর যেটা ঝুড়িতে না পড়বে, বাইরে পড়ে যাবে, সেটা তুমি পাবে না। হ্যাঁ, এখানে দেখো কত কিছু আছে, যে এখানে চিপস আছে, এই যে বিস্কিট আছে, ল্যাক্সিস বিস্কিট আছে, কুকি বিস্কিট আছে, ডাল ভাজা আছে, চকলেট আছে। তুমি যা ইচ্ছে, তোমার প্রথমে যেটা ভালো লাগে সেটাই তুমি এই ঝুড়িতে ফেলতে পারবে। হ্যাঁ, যদি ঝুড়িতে পড়ে তাহলে ওটা তোমার। এদিকে তাকাও, আর যদি ঝুড়ির বাইরে চলে যায় তাহলে সেটা তুমি পাবে না, বুঝেছো আমার কথা? হ্যাঁ, তাহলে স্টার্ট। এই নয়, এখানে রাখি। আর তুমি হ্যাঁ এই কোলবালিশ থেকে মানে টার্গেট করতে হবে, তুমি কিন্তু কোলবালিশ পেরোতে পারবে না। হ্যাঁ যাও ওখানে দাঁড়াও। এই নয়, এখানে রাখলাম, তোমার যেটা ভালো লাগে তুমি এখন সেটা এখানে ফেলবে। নাও, কোনটা নিবে প্রথমে নাও। আচ্ছা নাও নাও। হ্যাঁ আর সুন্দর করে দাঁড়াও। যা, আচ্ছা ঠিক আছে, আবার একটা নাও। এখন ফেলবে না, এখন ফেলবে না, হাতে নাও, হাতে নাও। হ্যাঁ তারপর সুন্দর করে দাঁড়াও, এখন ফেলবে না, যাও পিছনে যাও, পিছনে যাও, হয়নি, পিছনে যাও। হ্যাঁ সুন্দর করে দাঁড়াও, দাঁড়াও, আরো কাছে আসো, আরো কাছে আসো। হ্যাঁ এবার দেখো টার্গেট করো। হ্যাঁ এবার কোনটা ফেলবে দেখো।
ওইটা এটা
হ্যাঁ এই তোমার ঝুড়িতে এই যে একটা পড়েছে, তারপরে কোনটা নিবে নাও। হ্যাঁ কোনটা নিবে নাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে পিছনে যাও, এবার পিছনে যাও। হ্যাঁ এবার ফেলো, ফেলো। আসো কেন? যা, দুটো হয়েছে, তারপরে নাও কোনটা নিবে।
ওই
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখানে আসা যাবে না, যা এটা হবে না, এটা এই গেমটা হবে না, তোমাকে আবার ফেল। হ্যাঁ এবার ফেলো। আসছো কেন? এখানে আসবে না, ঠিক আছে এটা হয়েছে। নাও তারপরে আর কি আছে? ডাল ভাজা আছে।
ওই
হ্যাঁ এখানে দাঁড়াও, হবে না, হবে না, পিছে দাঁড়াও। হ্যাঁ এবার ফেলো। যা হয়েছে তো। তারপরে হ্যাঁ এখানে না, আর পিছে যাও, হবে না। হ্যাঁ হ্যাঁ দেখো হয় কি না। যা হলো না। তাহলে তুমি দেখি কি কি পেয়েছো, এখানে কি কি আছে। এই তো একটা বিস্কিট পেয়েছো, তারপরে আরো একটা বিস্কিট আছে, লাক্সেস বিস্কিট আছে। না চকলেটটা তো পাওনি, কেন দিচ্ছ চকলেট? হ্যাঁ ডাল ভাজা আছে, বিস্কিট আছে। বাহ, আর কোন দুটো আউট হয়ে গেল দেখি। এখানে দুটো, একটা চিপস আর একটা চকলেট। গুড, ভেরি গুড। না এগুলো তোমার, খুশি হয়েছো?
হ্যাঁ।